হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আছি আমি, আমার সাথে আছে আমার বড় ভাইয়েরা এবং আমার ফ্রেন্ড সার্কেলরা। আর আমরা যাচ্ছি আপনারা আমার সবার পরিচিত দেউন্দি চা বাগানে।
হ্যালো গাইস, সবাই গুড মর্নিং।
এইখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি এবং আমাদের আরো ফ্রেন্ড সার্কেল আসবে, তাদের জন্য অপেক্ষা করতেছি। অবশেষে আমরা চা বাগানে প্রবেশ করলাম, আর সকাল হওয়াতে জায়গাটা অনেক সুন্দর দেখাচ্ছিল। আমরা আছি চান্দপুর চা বাগান, চা এরিয়ার মধ্যে ঢুকে গেছি। আমার সাথে আমার পিছনে বসে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।
হ্যালো গাইস, এখন আমরা চলে আসছি, এই যে দেখেন, এই যে মায়াতুলি, যেটা খুবই ভাইরাল বিখ্যাত জায়গা।
গাইস, এখন আছি আমরা এইখানে মায়াতলিতে। এইটা বিখ্যাত একটা জায়গা এই বাগানের মধ্যে। এইখানে অসংখ্য মানুষ এসে ছবি টবি তুলে।
এখন ঘুরবো ঘুরবো।
দেখেন এইখানে আমার ফ্রেন্ড বাপসব নিয়ে দাঁড়ায় রয়েছে ছবি তোলার জন্য। আর এইখানে আমার বড় ভাই, আর এইখানে মায়াতলি বাংলাতে।
এই যে বাংলাতে।
এইটা আবার ভাববেন না আফরান নিশোর বুকের বাপাশের মায়াতলি, এইটা হচ্ছে আমাদের দেউন্দি চা বাগানের মায়াতলি। এইখানে অসংখ্য মানুষের আনাগোনা এবং এইদিকে সামনের দিকে বাইক নেওয়া যাচ্ছে না, রাস্তা অফ করে দিছে, বাইক ঢুকানো যাচ্ছে না, তাই আমরা ঘুরে যাচ্ছি। যারা বাইক নিয়ে আসে তাদের জন্য আর কি একটু হয়রানি।
হ্যাঁ, এটা অবশ্যই এটা ব্যাড লাক, আমাদের জন্য ব্যাড লাক।
আমরা
আমরা এই দিকে যাইতে পারতাম কিন্তু তাদের যাই না, বাগানে মানুষ কি একটা প্রবলেম। আমি এই যে এই বাগানের যে ম্যানেজার, ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি অতি শীঘ্রই যে পর্যটকগুলো আসে, এই পর্যটকগুলো এগুলো আপনি এদিকে এই রাস্তা দিয়ে আপনি ঢুকতে দেন। আপনি কিসের জন্য এটা বন্ধ করে রাখছেন? এটা একদম ঠিক না, একদম ঠিক না। তো আমি যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি এই বাগানে লস্করপুর এই বাগানের এই যে in charge, even assistant manager, manager যারা আছেন, এটা দায়িত্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা এই রাস্তার এই গেটটা আপনারা খুলে দেন, এই গেটটা খুলে দেন যাতে মানুষ বাইক নিয়ে এই শাপলা বিলে যেতে পারে। ঠিক আছে নে? আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।
অবশেষে আমরা কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি। আপনারা দেখেন কি মানুষের আনাগোনা।
ওয়াও, শাপলা বিলের রাজ্যে চলে আসছে।
এই মুহূর্তে চুনারুঘাটের দেউন্দি শাপলা বিলের ভাইরাল সেই জায়গায় এন্ট্রি নিলাম।
ভাই, এখানে আছে আমার আরেকজন বড় ভাই,
অসাধারণ, অসাধারণ।
এখানে আছে আমার ফ্রেন্ড,
তোমার মতন বাটপারি করতে পারছি।
এখানে আছে আমার আরেকটা ফ্রেন্ড, এইখানে হচ্ছে আমার মুশাহিদ ভাই।
এই জায়গাটি আসলেই অনেক সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা এই জায়গাটি দেখার জন্য আসে। দেখেন কি একটা অবস্থা, তারা আমাদের সৌন্দর্যটুকু নষ্ট করে দিচ্ছে তাদের ব্যবসার জন্য। এই ধরনের কিছু লোভী মানুষদের জন্য আমাদের সৌন্দর্যটুকু একবারেই নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা এখন কোথায় আছি? কোথায় আছি? এই যে দেখেন শাপলা বিলের ভিউ, শুধু মানুষ আর মানুষ।
এখন আমি আছি শাপলা বিলে। আর দেখতেই তো পাচ্ছেন শাপলা বিলের কি একটা অবস্থা, শুধু মানুষের মানুষ, মানুষের অসংখ্য মানুষের আনাগোনা, অনেক পর্যটক এইখানে আসা যাওয়া করে। এই যে এইটি হচ্ছে কাঙ্ক্ষিত সেই শাপলা বিল, যেটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। অবশেষে আমরা এখান থেকে চলে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।